অ*গ্নিকাণ্ডে ভস্মীভূত চোপড়া ব্লকের দেওয়ান জাগির এলাকার বেশ কয়েকটি বাড়ি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এই এলাকায় মৃত এক ব্যক্তিকে কবরস্থ করার জন্য এলাকার বেশি সংখ্যক মানুষ কবরস্থানে গিয়েছিলেন। ঠিক তখনই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সকলের সহযোগিতায় আগুন নেভানো সম্ভব হলেও ভস্মীভূত হয়ে যায় দু তিনটে বাড়ি। এলাকাবাসীরা জানান, এর আগেও এই গ্রামে এমন ঘটনা ঘটেছে। স্থানীয়দের ধারণা, বেপরোয়াভাবে এদিক ওদিকে ফেলে দেওয়া জ্বলন্ত সিগারেট অথবা বিড়ি থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা বলে অনুমান করছেন গ্রামবাসীরা। এ বিষয়ে চোপড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মোহাম্মদ আজহারউদ্দিনের কাছে জানতে চাইলে তিনি বলেন, অগ্নিকাণ্ডের ঘটনা অত্যন্ত দুঃখজনক। ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারদের পাশে তারা থাকবেন। চোপড়াবাসীর দীর্ঘদিনের দাবি দমকলের। এ বিষয়ে তিনি বলেন, ইতিমধ্যেই তারা চোপড়া এলাকায় দুটো জায়গা চিহ্নিত করেছেন। তিনি আশা প্রকাশ করেন দ্রুত চোপড়ার মানুষ দমকল পরিষেবা পাবে।
হুম কীভাবে আগুন লাগলো?
হ্যাঁ, আমি বলতে পারবো না তো। আমি আমার একটা মায়ের হয়ে চলে গেছিলাম মাজারে, ওখানে ছিলাম। ওখানে শুনতেছি যে আগুন লেগে গেছে বাড়িতে। ওখান থেকে এসে দেখেছি সম্পূর্ণ ঘর পুড়ে শেষ।
কেউ লাগিয়েছে না এমনি লেগেছে?
আর কী করে বলবো, এর আগে একটা বাচ্চা এরকম বাচ্চাগুলো লাগিয়ে দিয়েছিল কয়েকদিন আগে।
দাদা, কীভাবে আগুন লাগলো?
আগুন তো আমি তো গেছিলাম মাটি দিতে, এখানে একটা মেয়াদ হয়েছিল, হ্যাঁ ওইখানে গেছিলাম। তারপরে এখানে কি হলো, একদিন আগে মোটামুটি সপ্তাহ দিন আগে ওই ওর কি আকবরের একটা ছেলে ছিল, ওই আগে সবগুলো জ্বলে যেত। তারপর কি হতো?
দাদা, কি বলবেন, আজকে দেওয়ান জাগিরে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
দেখেন, এখান থেকে আমাকে নজরুল ভাই ফোন করে যে দেওয়ানজাগিরে আগুন লেগেছে। আমরা এর আগেও প্রপোজাল পাঠিয়েছি, অলরেডি আমাদের দুটো জায়গা চিহ্নিতকরণ হয়েছে, একটা হচ্ছে।
বেটালা যোগ দিন মারলে কি হতো? নেশা ট্যাবলেট খিলা বেটালা মোর যোগ ও সুমিলা আগুন ধরা।
দাদাকে ডাকে এখানে।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at nine nine three two six two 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 eight or zero three five eight two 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 five five.